আসসালামু আলাইকুম গাইজ, আমি নুরুজ্জামান, জামান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে স্বাগতম। আজকে অনেকদিন পরে আমি আমার ছেলেদেরকে নিয়ে আমাদের যশোরের বাণিজ্য মেলাতে বেড়াতে আসলাম। বেশ কিছুদিন ধরেই যশোরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে বের হতে পারছিলাম না কোথাও, তো ছেলেরাও অতিষ্ঠ হয়ে পড়ছিল। তো আজকে ফাইনালি ওদেরকে না নিয়ে বের হয়ে আর পারলাম না আর কি। ফুল কার না ভালো লাগে। তো আমরা প্রথমে একটা ফুলের স্টলে আসলাম। এগুলো আর্টিফিশিয়াল ফুল। এখানে একটা বাবুই পাখির বাসা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ঘরকে সাজিয়ে তোলার জন্য নানা ধরনের ফুল এখানে পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত রঙিন রঙিন ফুল আছে এখানে। এবার আমরা এমন একটা স্টলে আসলাম যেখানে শুধু কাঠের তৈরি জিনিসপত্রই পাওয়া যায়। বাচ্চাদের খেলাধুলার উপকরণ থেকে শুরু করে মেয়েদের রান্নাঘর সাজানোর উপকরণ এখানে আছে। এখানে একটা লেখা দেখতে পেলাম, তো লেখাটার দিকে আমার চোখটা আটকে গেল, মা বাবার দোয়া, যেটা আসলে জীবনে খুবই প্রয়োজন। এখানে আছে কাঠের তৈরি রুটি মেকার। গাইজ, মেলার মধ্যে অনেকগুলো রাইড আছে। এখন আমার ছেলেরা বায়না ধরেছে যে ওদেরকে প্লেনে ওঠাতে হবে, তো আমি ওদেরকে প্লেনে ওঠানোর জন্য নিয়ে আসলাম। টিকিট কেটে ফেলেছি, এখন ওদেরকে উঠিয়ে দিচ্ছি।
তো গাইজ, মাহির এখন এই বক্সিং বলটাতে ঘুষি মারতে চায়। এখন ওর ঘুষি মারার জন্য আমাকে বিশটা টাকা খরচ করতে হবে। তো দেখা যাক মাহির কেমন ঘুষি দিতে পারে। তো আমি মাহিরকে উঁচু করে ধরলাম, ভালোই দিয়েছে, একেবারে খারাপ না। মাহিরের ঘুষিটা যেহেতু হাফ ডান হয়েছে, এবার আমি এটাকে ফুল ডান করতে চাই। দেখা যাক আমার ঘুষির প্রেশারটার রেটিং কত ওঠে। আমরা অপেক্ষায় আছি, উঠছে উঠছে উঠছে, ফাইনালি এটা উঠে দাঁড়ালো আটশো ছয়। মাশাল্লাহ, খারাপ না একেবারে, কি বলেন? এবার ছেলেদের আরেকটা বায়না মেটানোর পালা। তো ওরা আরেকটা রাইডে উঠতে চায়, আমি এখান থেকেও টিকিটটা নিয়ে নিলাম আর ওদের হাতের ঘড়ি খুলে দিচ্ছি। এখন ওদেরকে উঠিয়ে দিব রাইডে। দেখা যাক ওরা কতক্ষণ এই রাইডটায় ধৈর্য ধরে থাকতে পারে।
আমার ছেলেরা যে রাইডগুলোতে উঠেছে ওই রাইডগুলো ছাড়াও আরও কিছু রাইড এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর নাগরদোলা আছে, ট্রেন আছে। বাচ্চাদের সময় কাটানোর জন্য একটা অসাধারণ জায়গা। তো গাইজ, আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন, যেন আমাদের নতুন নতুন ব্লগগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আমার ছেলেরা এখন বাবল ফাটানোর প্রতিযোগিতায় নেমে পড়েছে। ছোটোবেলায় আমি অনেক মেলাতে গিয়েছি আমার আব্বুর হাত ধরে, কখনো কখনো নিজেই। তো তখন যে আনন্দটা ফিল করতাম এখন আর ওইভাবে ফিল হয় না। এখন আনন্দগুলো যেন আমার ছেলেদের আনন্দের মধ্যেই বিলীন হয়ে গেছে। তো আপনাদের ছোটোবেলায় মেলার যে অভিজ্ঞতা সেগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনারা কেমন কাটাতেন, কেমন লাগতো আর এখন কেমন লাগে মেলাগুলোতে। অনেক দিন পরে আমার ছেলেরা স্বাধীনতার সুখকে খুব উপভোগ করছে। মেলায় ঘোরাঘুরি শেষে এখন আইসক্রিম খাওয়ার পালা এবং আইসক্রিম খেয়ে আমরা বাসায় চলে যাব। আমার ছেলেদের খুব গরম লেগে গেছে, তো ওরা অন্য কিছু আর খেতে চাইছে না, ওরা আইসক্রিমই খেতে চায়। আমরা সবাই আজকে প্রথমবারের মতন এই আইসক্রিমটা টেস্ট করব, আইসক্রিমটা কেমন লাগে। তো আইসক্রিমটা খেয়েছি, আসলেই সুন্দর, আইসক্রিমটা অসাধারণ ছিল। সবাই গরমে প্রচণ্ড ক্লান্ত, তো আমরা এখান থেকে একটু পরেই বাসায় চলে যাব আইসক্রিমটা খাওয়া শেষে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করছি এবং কৃতজ্ঞতা সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।